সালামু আলাইকুম। হ্যালো গাইস, বরাবরের মতন তিলকপুর হাটে চলে আসলাম কাঁচা বাজারের দাম জানার জন্য। চাষমিয়া, বেগুন কত কে? গাজর কত কে দিচ্ছেন?
গাজর লাউ, গাজর 20 টাকা কেজি লাউ।
20 টাকা। আর পুঁই শাক?
পুঁই শাক হলো 30 টাকা কেজি।
হাটে পর্যাপ্ত পরিমাণ কাঁচা মরিচ আসছে, টমেটো। এ গপ্পা, টমেটো কত কে দাও রে?
20 টাকা।
আর বেগুন?
বেগুন 40 টাকা।
বেগুন 40। গাজর?
গাজর 20 টাকা।
গাজর 20। ধনে পাতা কত চাষমিয়া? আমদনি 10 টাকা আটি। বেগুন?
ঠিক দেবো। মানুষ না তাকে।
চাষমিয়া, গাজর কত কে দিচ্ছেন?
20 টাকা কেজি।
আর টমেটো?
টমেটো 20 টাকা।
আর এগুলো বেগুন কত কে?
বেগুন 40।
বেগুন 40। করলা?
করলা 70 টাকা কেজি।
70 টাকা কেজি। সালাম আলাইকুম, ভালো আছেন?